বিসমিহি তাআলা। মুক্তিকামী দেশবাসীর প্রিয় ছাত্র জনতার সমন্বয়কগণ, প্রকৃতপক্ষে বাংলাদেশ প্রথমবার স্বাধীন হয়েছে, কারণ একাত্তরের স্বাধীনতা ছিল নামে মাত্র কথার কথা, শুধু লাল সবুজের এক পতাকা মাত্র, যা ছিল ভূরাজনীতির কারো সহযোগিতা ও স্বার্থে, যার কুফল আমরা পঞ্চাশ বছর ধরে ভোগ করে এসেছি। আর আজকের অর্জিত দুই হাজার চব্বিশের স্বাধীনতা আমরা কোনো পশ্চিমা শক্তি বা প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় বা কারো স্বার্থে অর্জন করিনি, বরং নিঃস্বার্থে অর্জিত হয়েছে। দেশের এই ক্লান্তিকালে আপনাদের প্রতিটা পদক্ষেপ ও সিদ্ধান্ত সবকিছু মাথায় রেখে নিতে হবে। যেহেতু দক্ষিণ এশিয়ায় আমেরিকার নিয়ন্ত্রণ কায়েমে সবচেয়ে বড় প্রতিনিধি হচ্ছে ভারত। ভারত ভারতীয় মন মগজের স্বৈরাচার হাসিনার দুঃশাসন থেকে দেশকে স্বাধীন করার পর পশ্চিমা বিকৃত মন মগজের ডক্টর ইউনূসকে বসিয়ে দুই হাজার চব্বিশে অর্জিত এই স্বাধীনতাকে রক্ষা করতে কি আমরা পেরেছি? মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। হতে পারে উনি বহির্বিশ্বে সম্মানিত ও পরিচিত ব্যক্তি, কিন্তু দেশ ও দেশের জনগণের মনে বিতর্কিত ব্যক্তি। জনগণের মন ও মানসিকতায় ওনার প্রতি তেমন কোনো আগ্রহ নেই এবং উনি দেশের এই ক্লান্তি লগ্নে দুই হাজার চব্বিশের স্বাধীনতা অর্জনের জন্য তেমন কিছুই করেননি। পূর্বেও উনি নিঃস্বার্থভাবে দেশের জন্য উল্লেখযোগ্য তেমন কিছু করেছেন বলে আমার জানা নেই। যেমনটি আমাদের বড় যেমনটি আমাদের বহু শ্রদ্ধেয় শিক্ষক ও শিক্ষিকাগণ নিঃস্বার্থভাবে জীবন বাজি রেখে বড় সাহসিকতার সাথে করে গেছেন। কিছু আইনজীবী সহ অন্যান্যরাও এই স্বাধীনতা অর্জনে সাহসী ভূমিকা রেখেছেন। প্রশ্ন হচ্ছে, তাদেরকে কেন বঞ্চিত করছেন? এই স্বাধীনতা সংগ্রামে শ্রদ্ধেয় শিক্ষকগণ এত কাছে থাকার পরেও কেন ভুলে যাচ্ছেন? জনমনে প্রশ্ন, কেউ কি আপনাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে? যেহেতু বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট জনগোষ্ঠী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, তাই এমন মন মগজের ব্যক্তিকে প্রধান উপদেষ্টা হিসাবে মেনে নিতে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণের মনে দ্বিধাগ্রস্ত হবে। এমত অবস্থায় আমাদের সাহসী শিক্ষক, সবার ভালোবাসা ও আস্থার কেন্দ্র জনাব ডক্টর আসিফ নজরুল স্যার অথবা জনাব ডক্টর সলিমুল্লাহ খান সাহেবকে প্রধান উপদেষ্টা করা হলে সবার মানতে সুবিধা হতো। ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত হলেও ধর্মীয় অঙ্গনে তিনি বড়ই বিতর্কিত। আমরা কোনো বিতর্কিত ব্যক্তিকে প্রধান উপদেষ্টা হিসাবে চাই না।
তাছাড়া কাছে থেকে বীরত্বের সম্মাননা স্বরূপ উপরোক্ত দুইজনের বিষয়টি ভেবে দেখার বিনীত অনুরোধ রইল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। মা সালাম।